প্রিয় দর্শক, আর মিক্স ব্লগে আপনাদের স্বাগত। আজ আমি এক বিশেষ প্রাণীকে নিয়ে ভিডিও করছি। এই প্রাণীটা আপনার সবই পরিচিত। প্রাণীটার নাম হচ্ছে বিড়াল। এই দেখুন বিড়ালটা অতীব সুন্দর একটা বিড়াল। এই বিড়ালটার জন্য একটা কমেন্টস আর লাইক আপনাদের কাছ থেকে আমি আশা করছি, কারণ এই বিড়ালটা খুবই রেয়ার, এরম বিড়াল দেখতে পারবেন। এই বিড়ালটা আমাদের বাড়িতে আসে হামেশাই। এটি একটি মহিলা বিড়াল। এই দেখুন, এ দুধু রয়েছে, দুধু খাওয়া, এ গর্ভবতী, পেটে বাচ্চা আছে, 4-5টা বাচ্চা হবে, 6-7টা বাচ্চা হবে। খুবই মিশুকে, মানুষের সঙ্গে গুলে মিলে যায়। এতই ভালো যে একে আপনি যদি মারেন তবু সেরকম যেতে চাইবে না, কিন্তু এখন খাওয়ার জন্য ব্যস্ত আছে। আমার দিদি খেতে দেবে একটু পরেই, সেই জন্যে বাড়িতে চলে এসেছে। এই দেখুন বিড়ালটাকে দেখতে অতীব সুন্দর, কালো, খুবই মিশমিশে কালো, কিন্তু এর বাচ্চারা হয় সাদা সাদা। এই দেখুন, আপনাদের ভালো করে দেখাচ্ছি সামনে থেকে। এই দেখুন, মুখটাও ভারী সুন্দর, ভারী সুন্দর মুখ। এর নাম আমরা রেখেছি কালী। আপনারা কি নাম দেবেন অবশ্যই কমেন্টসে বলবেন এর কি নাম দেওয়া যায়। এত সুন্দর একটি বিড়াল আপনারা কোনো দিন দেখেছেন কিনা জানি না। এ দেখুন কত ভদ্র, কত সুলভ আচরণের। এরকম চুলকে দিচ্ছি গলা, কিচ্ছু মনে করছে না। তবে হ্যাঁ, এ বশ্যতা স্বীকার করেছে খাওয়ার জন্য। এমনি স্বভাব ভালো, কিন্তু বশ্যতা স্বীকার করেছে খাওয়ার জন্য। কিন্তু আমরা বাড়ির বিড়াল নয়, এ পাড়ার বিড়াল, কোথায় থাকে রাত্রিবেলা জানি না। কোনো সময় আমাদের বাড়ির ছাদে শুয়ে থাকে, কোনো সময় দেখি ওই দূরে দূরে ঘুরে বেড়াচ্ছে। আজ সেই খিদে পেয়েছে বলে এখন এইখানে এসে বসে আছে। একটু পরেই মাছ দিয়ে ভাত মাখা খাবে, খুবই তৃপ্তি সহকারে খায় আর ম্যাও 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 করে ডাকে। বিড়ালটার জন্য অবশ্যই একটি লাইক দেবেন। আশা রাখি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে এরমই ভিডিও দেখবার জন্য আপনাদের আর মিক্স ব্লগে আমার আমন্ত্রণ রইল। জানাবেন কেমন বিড়ালটা দেখলেন। আর ভিডিওটা ভালো লাগলে পরে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দেবেন। যারা ভারত পশ্চিমবাংলা থেকে দেখছেন তারা অবশ্যই জয় হিন্দ কমেন্টসে দেবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে দেবেন। তা আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এক নতুন ভিডিওতে।